আজকে আপনাদের সাথে বলবো একটি ফুটবল এবং জুতার গল্প। এক গ্রামে জিসান নামের একটি ছেলে ছিল। সেই ছেলে ফুটবল খেলায় ভালো পারদর্শী ছিল, সে ভালোই ফুটবল খেলতো, কিন্তু তার একটি অভাব ছিল, তার এক জোড়া জুতো ছিল না। খেলার মধ্যে সবাই জুতো পরে খেলা খেলতো, কিন্তু সে জিসানের ছিল না এক জোড়া জুতো। সে তখন বলতো না যে আমি পারবো না। সে তার ভিতরে কনফিডেন্স এবং অদূরদর্শিতা রেখে সে খেলা শুরু করে। সে বলে আমি পারবো। সে ভালো খেলে পারেও, কিন্তু গ্রামের অনেকে তাকে ফ্রিতে জুতা দিলেও তার পুরনো জুতাগুলো তার পায়ের সাথে কখনো মিলে না। তখন আর সে জুতা পরে খেলার সৌভাগ্য হয় না। তাই তখন সে কি করলো, একটি হোটেলে একটি কাজ করা শুরু করলো। প্রতিদিন তাকে পঞ্চাশ টাকা করে দেয়। এইভাবে চারশো পঞ্চাশ টাকা জমানোর পরে সে একটি জুতা কেনার প্ল্যান করলো। তখন হোটেলের মালিক বলল যে তোকে আজকে ফ্রিতে এক জোড়া জুতো কিনে দিব। তখন জিসান বলল যে আমার ফ্রিতে জুতার কোনো প্রয়োজন নেই, আমি আমার টাকা জোগাড় করে আমি জুতা কিনব। তাই শেষ কথা হচ্ছে এখানে নিজের প্রতি শক্ত অনুপ্রেরণা রাখা। সে জিসান সে সবসময় ভেবেছিল যে আমি পারবো, আমি কখনো আর ছাড়বো না। সে সেই জুতা কিনে আবার গ্রামে প্রবেশ করে সে গ্রামে একটি চমক দিয়ে ফুটবল খেলা শুরু করল।